বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আপনাদের সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। প্রিয় দেশবাসী, আপনারা অবগত আছেন যে আজকে আরেকটি আলোচ্য বিষয়, গোটা বাংলাদেশের টক অব the শিরোনাম পাপিয়া কাণ্ড। <laughs> এই পাপিয়া জেলখানায় যাওয়ার আগে তার আবু জেহেলি কায়দায় নির্মম নির্যাতনের দৃশ্য বিভিন্ন স্যাটেলাইট টেলিভিশন, বিভিন্ন পত্রপত্রিকায় গোটা বাংলাদেশের মানুষ প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে উপলব্ধি করতে পেরেছেন। আজকে তিনি জেলখানার ভিতরে থেকে আবারও আরেকটি লোমহর্ষক ঘটনার জন্ম দিলেন। তিনি এক নারীকে উলঙ্গ করে নির্যাতন করেছেন। আমার প্রশ্ন রাষ্ট্রের বিবেকবান রাজনীতিবিদ নেতাদের উদ্দেশ্যে, এই পাপিয়ারা আসলে আসলো কোত্থেকে, এদেরকে পালে কারা? আমার সুদীর বিশ্বাস, এই পাপিয়াদেরকে উপর মহলের কিছু ভুয়া রাজনীতিবিদ এবং কিছু ভুয়া আমলা, কিছু রাঘব বোয়ালরা লালন পালন করে সমাজকে ধ্বংস করার জন্যে। আজকে পাপিয়া শুধু একজন নয়, এর আগে দেখেছি আমরা ইসলামী বিশ্ববিদ্যালয়ে এক ছাত্রীর নগ্ন ভিডিও প্রকাশ করেছেন, তারপরে দেখেছি ইডেন কলেজের ভিতরে কিছু নেত্রী, নামধারী ছাত্রলীগের নেত্রী, তারা আওয়ামী লীগের বদনাম করেছেন ন্যাক্কারজনক ঘটনার জন্ম দিয়ে। এইভাবে আর কত পাপিয়াকে বাংলাদেশের রাজনৈতিক অবস্থান এবং সামাজিক অবস্থান আমাদের দেখতে হতে পারে? তাহলে পাপিয়াদের মতো এই ধরনের নর্তকী পাড়ার মহিলাদেরকে রাজনীতির মাঠে খেলার মতো মাঠ কারা তৈরি করে দিচ্ছেন? আমি রাষ্ট্রের বিবেকবান লোকের কাছে আমার প্রথম জিজ্ঞাসা, আঠারো কোটি মানুষ জানতে চায় আর কত পাপিয়ারা এইভাবে এই সমাজের সংস্কৃতিকে নষ্ট করে দিবে। আজকে পাপিয়ার মতো এই ধরনের মহিলাদেরকে যাবজ্জীবন জেলে বন্দি করে রাখা উচিত, আর যেন কোনো পাপিয়ার আত্মপ্রকাশ না ঘটে এই বাংলার জমিনে। আজকে পাপিয়ার কথা বলতে গেলে অনেক প্রাসঙ্গিকতা চলে আসে। বাংলাদেশের রাজনীতিবিদ নেতারা মনে রাখবেন, আপনারা যা করতেছেন সম্পূর্ণ বিতর্কিত একটি পরিবেশ তৈরি করে ফেলেছেন বাংলার জমিনে। আজকে পাপিয়ার যে নৈতিক কর্মকাণ্ডগুলো, এগুলো প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ অবগত আছে। তাহলে পাপিয়ার মতো এই মহিলা কতটুকু আপনারা তাকে শাস্তি দিয়েছেন, তাকে রিমান্ডে কতটুকু জিজ্ঞাসাবাদ করা হয়েছে, তার কার যার কারণে সে এখনো ভয় পায় না। জেলখানার ভিতরে এক মনির, নামটা উনার কি মনির জানি, উনি বলেছিলেন ফাঁসি যাওয়ার আগে যে আপনার শেষ ইচ্ছা কি? সে বলল আমার শেষ ইচ্ছা একটা সিগারেট দেন। যার মানে শয়তান মরার আগেও সোজা হয় না। পাপিয়া হলো একটা শয়তান, ও আজরাইল আসার আগেও খারাপ থাকবে, কারণ ওরা হচ্ছে মাদক সেবনকারী, নেশাগ্রস্ত, বাক প্রতিবন্ধী, বিকৃত মানসিকতার লোক এই পাপিয়ার মতো মেয়েরা। এদেরকে কিন্তু ছোটোখাটো পানিশমেন্ট দিলে ওরা সোজা হবে না, ওদেরকে এমন পানিশমেন্ট দিতে হবে, ওদেরকে আন্ডারওয়ার্ল্ডে ঢুকিয়ে ফিটাইতে ফিটাইতে ওদের পাশাকে লাল করে দিতে হবে মিয়া। আজকে পাপিয়ার মতো এই ধরনের মহিলাগুলা একটা না, কিছুদিন আগে আবার দেখছি আর এক ছাত্রলীগের নেত্রী গরু চুরির দায়ে তিনি জেল খেটেছেন, তাকে গ্রেফতার করেছে। এইভাবে এই যে নর্তকী পাড়ার যে পতিতালয়ের মেয়েগুলা রাজনীতিতে আসে, আপনাদের রাজনীতিবিদদের বিবেকের মধ্যে কি কুকুরে মুইতা দিছে মিয়া? এই কেন পাপিয়ার মতো লোকগুলোকে আপনারা আনেন? এরপরে তাদের বিরুদ্ধে যখন পত্রপত্রিকা লেখালেখি হয় তখন আপনাদের দায়সারা ভাব আমরা দেখি যে আমরা ব্যবস্থা নিচ্ছি, সরকার ব্যবস্থা নিচ্ছে। তার আগে পাপিয়া তো একদিনে পাপিয়া হয় নাই। এই পাপিয়ার মতো এই ধরনের নর্তকীর মহিলারা তো একদিনে একদিনে ওরা ওই মাদক সম্রাট হয় নাই, নেশাগ্রস্ত হয় নাই। ওদের পূর্ব জায়গায় যদি আপনারা হাত দেন, অতীত কিন্তু খুবই ভয়ঙ্কর। ওদেরকে যারা পালে, ওদেরকে যারা সহযোগিতা করে, এরা সবাই দুষ্কৃতকারী শয়তান। এদের ঘাঁটিকে বাংলার জমিন থেকে চিরতরে উৎখাত করার জন্য রাষ্ট্রের সরকার, রাষ্ট্রের প্রেসিডেন্ট, রাষ্ট্রের বিবেকবান কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করেছিলাম বিভিন্ন বক্তব্যে, কিন্তু ফলাফল জিরো। কারণ কি জানেন? বর্তমানে হাইব্রিড নেতার ছায়াতলে গোটা বাংলাদেশের রাজনীতি ঢেকে গেছে। গ্রাম দেশে, শহরে, বন্দরে, প্রত্যেকটা চা দোকানের গলিতে গলিতে নেতার উৎপাত। আরে নেতা, নেতা হওয়া এখন খুব সহজ তো, বিশেষ করে বর্তমানে নেতা হওয়া খুব সহজ। যেই কোনো পোলা পাইন, বঙ্গবন্ধুর একটা ছবি, শেখ হাসিনার একটা ছবি টাঙ্গাইয়া কয় আমি নেতা। আরে নেতা, নেতার চেহারার দিকে তাকাইলে মনে হয় নেতাই মাত্র মাদক সেবন করে আসছে। এই ধরনের নেশাগ্রস্ত পোলাফাইন দিয়ে যদি রাজনৈতিক নেতৃত্ব আপনারা তুলে দেন ওদের হাতে, তাহলে কি এই দেশ সামনে এগিয়ে যেতে পারবে? বলেন আপনারা। এগুলা তো শেখ হাসিনা জানে না, এগুলা তো প্রধানমন্ত্রীর কানে আপনারা দেন না, কারণ আপনাদের সুবিধার জন্য আপনারা এদেরকে হাতে রাখেন। বর্তমানে মেজরিটি মেজরিটি পার্সেন্ট নেতারা কিছু ইয়াবাখোর, মাদকখোর, কিছু নেশাখোরকে এলাকার ফাতি নেতা বানায় রাখছে। কারণ মিছিল হলে লোক দেখাইতে হয় না, ভাই আমার পিছনে পঞ্চাশ জন আছে, ও ভাই আমার পিছে একশো লোক আছে। ওই একশো লোকের যদি আপনারা রাজনীতির মাঠে দাঁড় করাইয়া চেক আপ করেন, দেখবেন যে নব্বইটা হচ্ছে ইয়াবাখোর, গাঁজাখোর। হাই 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 হাই, বঙ্গবন্ধুর হাতে গড়া আওয়ামী লীগ, হাই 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 হাই। বাংলাদেশের সালাম, বারকাত, রফিক, জব্বার, শফিউর, ওদের রক্তের বিনিময়, দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময় যেই স্বাধীনতা আমরা পেয়েছি, সেই স্বাধীন দেশের লাল সবুজের পতাকার নিচে এক ঝাঁক নেশাখোরকে আমরা আশ্রয় দিয়েছি। রাজনীতিবিদ নেতারা, আপনাদের টনক কবে নড়বে? আর কত ধ্বংস হলে এই সমাজ আপনাদের মাথার ব্রেনটা একটু খুলবে? বলেন, আবেগ দিয়ে কি দেশ চালানো যায়? দেশ পরিচালনা করলে বিবেক জাগ্রত করতে হয়। আবেগ দিয়ে প্রেম করা যায়, আবেগ দিয়ে ভালোবাসা করা যায়, আবেগ দিয়ে রাষ্ট্র চালানো যায় না, আবেগ দিয়ে সমাজ পরিচালনা করা যায় না। আপনাদের বিবেকের কাছে আমি প্রশ্ন করি, আপনারা বলেন তো দেখি, আপনারা বলেন, কোনো ইয়াবাখোর, কোনো নেশাখোর, কোনো বখাটে ছেলে রাজনৈতিক নেতা হওয়ার যোগ্য কিনা? তাহলে আপনারা নেতা বানাইছেন কেন? আমার কথা যদি বিশ্বাস না হয়, আমাকে গ্রেপ্তার করেন, আমাকে জিজ্ঞাসাবাদ করেন, আমি চোখে আঙ্গুল দিয়ে আপনাদের দেখাই দিব কারা এই সমাজের হাইব্রিড, কারা ফাতি নেতা, কারা সিকি নেতা, কারা রিপোজি নেতা। প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা উপজেলা, প্রত্যেকটা পৌরসভা, প্রত্যেকটা ইউনিয়নে ম্যাক্সিমাম হাইব্রিড নেতায় ভরে পুরে ছাই হয়ে গেছে পুরা সমাজ মিয়া। আজকে এরা মানুষের জন্য হুমকি, এরা তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে চায়ের দোকানে বসে ছুরি আঘাত করে মিয়া। এই যে ফাতি নেতাগুলি আছে, এদের মধ্যে একটা আছে কিশোর গ্যাং। এই কিশোর গ্যাংয়েরও কিছু পোলাপাইন আছে যেগুলি নেশাগ্রস্ত, এগুলি সামান্য ক্রিকেট খেলা নিয়েও কেন্দ্র করে আমরা পত্রপত্রিকায় দেখেছি যে ছোট্ট একটা চাকু দিয়ে ফেরের বুড়ি নামাই দিচ্ছে। কেন সমাজ কেন এত ধ্বংস হবে মিয়া? এই সমাজ তো একসময় বড় বড় নেতারা পরিচালনা করতো, আজকে সেই সমাজের নেতা কারা, চেয়ারম্যান কারা, পৌরসভার মেয়র কারা, উপজেলা চেয়ারম্যান কারা এবং ওয়ার্ড কাউন্সিলর কারা? দেখবেন প্রত্যেকেই হচ্ছে ওই যে কিশোর গ্যাংয়ের ফোলাফাইনগুলারে ফালে, আর ওই যে বড় বড় মিছিলে যাইয়া শুধু মাথা দেখায়, স্লোগান দিতে পারে না। বাংলাদেশ আওয়ামী লীগের অনেক মিছিল আমি দেখি, মিছিলের ভিতরে স্লোগান দিতে পারে না, শুধু বাঁশি বাজায়, হ্যামিলিনের বাঁশিওয়ালা। এখন বর্তমান যুবলীগ যদি একটা মিছিল করে, আওয়ামী লীগ বা যে কোনো অঙ্গ সংগঠন একটা মিছিল যদি রাস্তায় করে, পারবেন ফোলাফাইন শুধু বাঁশি বাজায়, ওই যে বিভিন্ন দরগার মেলার মতো, কারণ ওরা তো রাজনীতির একটা ওয়ার্ডও জানে না মিয়া। আর যারা প্রকৃতপক্ষে রাজনীতির স্লোগান মাস্টার, যাদের স্লোগানে হিজডালা রাস্তা কাঁপে, যাদের স্লোগানে আত্মত্যাগের জন্য মানুষ উৎসাহিত হয়, যাদের স্লোগানে মাটি এবং মানুষগুলো রাজনীতি করতে চায়, ওই ধরনের নেতাদেরকে এই ফাতি নেতারা বোল্ড আউট করে দিয়েছে যে বাবা তোরা থাকলে তো আমাদের শয়তানি সমাজে চলবে না, অতএব তোরা থাকিস না, আমরাই শয়তানি করে সরকারের সাথে আমরা থাকি মিলে জুলে। আজকে আমি চিল্লাই, অনেকে বলেন যে আপনি চিল্লান কেন? আরে ভাই, এক সময় তো ছাত্র রাজনীতির সাথে জড়িত ছিলাম, এক সময় তো দেখেছি বড় বড় আদর্শিক রাজনীতিবিদদের বক্তৃতা বিবৃতি। বঙ্গবন্ধুর মতো একজন নেতা আমরা তৈরি করতে পারি নাই কেন আজকে? হেই মিয়া, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর মতো একজন নেতা কেন বানাইতে পারলাম না আজকে এত বছরে আমরা? আমরা কেন আমাদের কবি কাজী নজরুল ইসলামের মতো একজন সুদর্শন কবি বানাইতে পারি না? আমরা কেন রবীন্দ্রনাথ ঠাকুরের মতো একজন কবিকে আমরা আবিষ্কার করতে পারি না? আমরা কেন কবি জসিমউদ্দিনের মতো একজন কর্ণধারকে পাচ্ছি না? তাহলে এত বড় বড় মাস্টার ডিগ্রি স্নাতক পাশ করা লোকগুলো কি শিক্ষা গ্রহণ করতেছেন বিভিন্ন ভার্সিটি থেকে মিয়া? এই মিয়া, আপনাদের শিক্ষার কি মান আছে মিয়া? আরে কবি নজরুল ইসলাম অষ্টম শ্রেণী পাশ করেছেন আমরা যেটা জানি। আজকে উনার বই পড়ে অনেকেই মেধা বিকাশ ঘটাচ্ছেন। আপনারা কি পারেন না আপনাদের মধ্য থেকে আর একটা কবি নজরুল বানাইতে মিয়া? তাহলে দেশের এত উন্নয়ন সরকার করছে শিক্ষা ব্যবস্থায়, আজকে বিভিন্ন ভার্সিটিগুলো বিভিন্নভাবে অনেক হাই উঁচুতে উঠছে, তাহলে আমরা কেন তরুণ প্রতিভাবান উদীয়মান রাজনৈতিক ব্যক্তিত্ব সাহিত্যিক কবিকে পাচ্ছি না? বাংলাদেশের অনেক সাহিত্যিক আছে যারা শুধু ইসলামের বিরুদ্ধে লেখে মিয়া, ওই কবি না কবি নামে হলো গোলাম মিয়া। কেন? আর বলবো বাংলাদেশের মিডিয়ার ভাইয়েরা, শেষ কথা বলতে চাই, বাংলাদেশের স্যাটেলাইট টেলিভিশন এবং নিউজ প্রিন্ট পত্রিকার মালিকদেরকে, সাংবাদিক হচ্ছে জাতির বিবেক। আজকে আপনারা হয়ে গেছেন প্রাচীন যুগের কৃতদাস, সত্য প্রকাশ করেন না। আমার হাতে দেখছেন এটা কি? এই যে পত্রিকা কিনেছি, ষাট টাকা নিয়েছে আমাদের সময়। আমি পড়ি, আমার এটা অভ্যাস আছে পত্রিকা পড়ার, কিন্তু পত্রিকার হকারগুলো পত্রিকা বিক্রি ছেড়ে দিয়ে অন্য পেশায় গেছে, কারণ মানুষ এখন পত্রিকা পড়ে না। পত্রিকা খুললেই দেখি যে তেলবাজির খবর।
এই যে পত্রিকাটা খুললেই দেখি চামচামি। আগে পত্রিকা যখন আমরা পড়তাম, পত্রিকা পড়ার পরে দেশের সমসাময়িক সমস্যা নিয়ে জাতি উদ্যত হইতো। আর এখন পত্রিকা মানুষ একবার খালি শিরোনাম দেখে থুয়ে দেয়, পত্রিকা পড়ে লাভ নাই। টেলিভিশনের পর্দায় এখন আর কেউ চোখ রাখে না। টেলিভিশনের এমন কিছু চ্যানেল আছে যারা শুধু তেলবাজি আর চামচামি করে, এরা রাষ্ট্রের পাঁচটা গোলাম মিয়া, এরা জাতির বিবেক বলা হয় না। সাংবাদিক ভাইরা মনে রাখবেন, সাংবাদিকতা হচ্ছে জাতির বিবেক। আপনারা এখন চামিচিকার বাচ্চা, আপনাদের মতো এই ধরনের সাংবাদিককে আমি তীব্র নিন্দা জানাই। প্রয়োজনে আমি যে কোনো পরিণতি ভোগ করতে রাজি। আমাকে আজকে বাংলার কোটি কোটি মানুষ ভালোবাসে। আমি যখন হকারি করতে করতে বাসে উঠি মালামাল বিক্রি করার জন্য, তখন মানুষ সেলফি তোলার জন্য হুমড়ি খেয়ে পড়ে। এর মানে হচ্ছে আমি বাংলার মানুষের জনপ্রিয়তা অর্জন করেছি। অথচ আপনারা সাংবাদিকরা বাংলার মানুষের কাছে হলুদ মিডিয়ায় পরিণত হয়েছেন। আপনাদেরকে ধিক্কার জানাই ষোলো কোটি মানুষের পক্ষ থেকে। সবাইকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আজকের বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।